পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সাতশো চৌষট্টিটি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনে পল্লী বিদ্যুৎ সমিতি জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে শিক্ষানবিশ লাইনম্যান পদে সাতশো চৌষট্টি জন পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ নির্ধারিত ফর্ম পূরণের সাপেক্ষে আবেদন পাঠাতে পারবেন। পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, পদ সংখ্যা সাতশো চৌষট্টিটি। যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ পাঁচ দশমিক শূন্য শূন্য এর মধ্যে তিন দশমিক শূন্য শূন্য নিয়ে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনা ওঠানামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মধ্যে শিক্ষার আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, ন্যূনতম ওজন একশো দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ন্যূনতম বত্রিশ ইঞ্চি হতে হবে। সাত মিনিটে এক মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালালভাবে বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচবার বুক ওঠানামায় সক্ষমতা থাকতে হবে। বিশ্ববিদ্যালয়ে শারীরিক চর্চা ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় মিটার রিডার কাম মেসেঞ্জার শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে বয়স আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। বেতন স্কেল অন প্রবেশন নির্ধারিত বেতন পনেরো হাজার পাঁচশো টাকা, তৎসহ বিধি অনুযায়ী ভাতা এবং সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে। আবেদনের আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত আবেদন ফর্ম ফর্ম এক বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W dot R E B dot G O V dot B D এই ওয়েবসাইটে সংশ্লিষ্ট অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট থেকে সমিতির ওয়েবসাইট ঠিকানা সংশ্লিষ্ট সমিতি থেকে সংগ্রহ করা যেতে পারে, ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। আবেদন ফর্মে এ ফোর সাইজের কাগজে হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীর স্বস্বাক্ষরে পূরণ করতে হবে। আবেদনের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র ফটোকপি, নির্ধারিত নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে যুক্ত করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই লিঙ্কেই জানা যাবে। আবেদন ফি পঞ্চাশ টাকা মূল্যের cross postal order, pay order, bank draft, senior general manager, general manager. বিজ্ঞপ্তিতে পনেরো নম্বরে উল্লেখিত নিজ জেলায় সংশ্লিষ্ট বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূল থেকে রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। শারীরিক পরীক্ষা অংশগ্রহণের তারিখ ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা। বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিজ জেলার পার্শ্বে পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদন ও কাগজপত্র শারীরিক পরীক্ষায় উপস্থিত হতে হবে। আশা করি বিজ্ঞপ্তিটি আপনাদের ভালো লেগে থাকে লেগেছে। তো বিজ্ঞপ্তিটি ভালো লেগে থাকলে আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের পোস্ট ওয়ালে শেয়ার করে রাখুন এবং অন্যকে জানতে সাহায্য করুন।